কি একটা আমরা প্রায় 110 জন সদস্য।
আচ্ছা, আপনাদের সংগঠনের স্টার্ট।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের মহেশপুর উপজেলার শ্যামপুর ইউনিয়নের উর্দাহ একটি মাঠের ভিতরে। এই মাঠটার নাম কি? এটা কাদাগাড়ি মাঠ বলে। তা আমরা একটা তথ্য পেলাম যে এখানকার স্থানীয় কিছু যুবক ছেলেরা, তারা এই দেখতে পাচ্ছেন জাল টাঙিয়ে, এই মাঠের পর মাঠ জাল টাঙিয়ে ওরা পাখি শিকার করছে। বিশেষ করে ঘুঘু পাখিটা ওরা শিকার করে। আমরা জানতে পারলাম, এখানে স্থানীয় কয়েকজনের কাছে জানতে পারলাম যে ওরা কিছু পাখি ওরা বিক্রি করছে, কিছু পাখি জবাই করছে। তো আমি এখানে আসার পরে শুধু জালগুলোই দেখছি, আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না। জালগুলো তোলার পরে ওদেরকে খোঁজার ব্যবস্থা করব। ব্যবস্থা করে আইনগত সহায়তায় যেটা প্রয়োজন আমরা সেটা করার চেষ্টা করব। তা আমরা এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি, ভাইও একটা সংগঠনের সাথে জড়িয়ে আছে। ভাইয়ের নাম কি? মোহাম্মদ সাগর হোসেন ভাই। আপনার বাসা স্থানীয় এখানে? আচ্ছা, আপনি যে এখানে, আপনার কি মনে হয় যে এই যে পাখিগুলো এই যে জাল টাঙিয়ে ধরছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
না, অবশ্যই এগুলো তো দণ্ডনীয় অপরাধ।
দণ্ডনীয় অপরাধ এবং পরিবেশ, আমাদের পরিচিতি যে সমস্ত পাখিগুলো হারিয়ে যাচ্ছে, এই পাখিগুলো আমরা রক্ষা করব। কোনোভাবেই এই পাখিগুলো শিকার করতে দেবো না। এই সচেতনতা আমাদের সবার ভিতরে থাকা উচিত। ধন্যবাদ। আমরা এখন জালগুলো তুলে ফেলবো।
যে কাজগুলো, যে উদ্দেশ্যে আমরা করা, সেই উদ্দেশ্যটা যেন সঠিকভাবে সাধিত না হয়।
আমার কানে
দেখা যাক সামনে।
খোকা সর, হাওয়া লাগুক, হাওয়া লাগুক। ফুল গরুর রক্ত ওর গায়ে। গরু ছাড়া কিছু না, দুধ দেখবে গরুর মতো।
এই, এটা ওর মধ্যে দে। এই, এটা কোথায় দিয়ে দে।
এই কথা
সুইড়ে দাও, হয়তো সুইড়ে দাও, না জল।
এরম করে করিস কি রে?
দেন, ভিতরে দিয়ে দিন, আগুনের ভিতরে দিয়ে দিন।
আগুন এখন ফেল যাচ্ছে।
হ্যাঁ।
ইয়ের মতো লাগবে হলো।
হ্যাঁ।
বাবুই পাখির বাসার মতো।
হ্যাঁ, বল করে ফেল দিচ্ছে তো। ঠিক আছে।
যে ব্যবস্থা করা হয়েছে আর
ও ধরে গেছে না, ও আর।